আমাদের নেতৃত্বে সেদিন রাজপথ কাঁপানো আন্দোলন করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও মুক্ত করেছি। মিছিল মিটিং নেতৃত্ব আমার মাধ্যমেই আসে। রমনা আট আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন তৎকালীন আমাদের জনাব মির্জা আব্বাস। এক এগারো ম্যাডামের যখন জেলে নেন মইনুল ফখরুল, তখন মির্জা আব্বাস আফরোজা আব্বাসকও জেলে জেলখানায় ছিলেন। তৎকালীন মির্জা আব্বাস আট নয় আসনে যারা রাজপথে ছিলেন, আমাদেরকে ডেকে সেদিন মির্জা আব্বাস নির্দেশ দিয়েছিলেন খন্দকার দেলোয়ারের হাতকে শক্তিশালী করার জন্য এবং রাজপথে থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে সেদিন আমি রমনা থানার পক্ষ থেকে সেদিন আমরা জাপাইয়া করেছিলাম, আন্দোলনের মাঠে ছিলাম, ময়দানে ছিলাম, খন্দকার দেলোয়ার হাতকে শক্তিশালী করি। কিন্তু মির্জা আব্বাসের অনুসারী যারা ছিলেন তারাই সেদিন আন্দোলনে নেমেছিলেন, খন্দকার দেলোয়ার হাতকে শক্তিশালী করেছিলেন। তার ভিতরে রমনা আমি আমার সাথে তখন আমাদের সাবেক সেক্রেটারি সোরাব সাহেব সহ আমাদের নেতৃত্বে সেদিন রাজপথ কাঁপানো আন্দোলন করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও মুক্ত করেছি। আমার একটা মতামত, আমরা যখনই দলের দুঃসময় বিপদ আসে তখনই আমাদের নেতৃত্বটা মিছিল মিটিং নেতৃত্ব আমার মাধ্যমেই আসে। আবার যখন দলের সুসময় আসে তখন আমাদের মহানগর যারাই দায়িত্বে ছিলেন তখন আমাদের মাঠের ত্যাগী নেতাকর্মীরা পদ পদবি পাননি। আমাদের ত্যাগী নেতারা মাঠে ময়দানে যারা ছিলেন, এটা আমিও আপনাদের সাথে একমত, তারা পদে আসতে পারে না। কি কারণে আসতে পারে না? আমাদের দলের ভিতরেও কিছু একটি মহল কিছু আপনারা ত্যাগী নেতাদেরকে আসতে দেয় না। তো আমি এইবার আশা করব ঢাকা মহানগর দক্ষিণের যিনি আহ্বায়ক, তিনি রাজপথের একজন লড়াকু সৈনিক, তাই আমার ওনার কাছে আশা থাকবে এটাই, এইবার ঢাকা মহানগর দক্ষিণ আর বিশেষ করে আমার রমনায়, এটা একটা বিএনপি থানা, এখানে যারা মাঠে ময়দানে নাই তাদেরকে বাদ দিয়ে ত্যাগী নেতাদেরকে যদি কমিটি দেয়, এটা একটা বিএনপি থানা রমনা, তাহলেই এই থানার কমিটি দেখে বাংলাদেশ ষষ্ঠীটা জেলায় মানুষ মনে করবে ত্যাগী নেতাদের ভিতর থেকেই মাঠে ময়দানে যারা ছিলেন তাদের ভিতর থেকেই কমিটি যদি পায়, তাহলে বিএনপির সামনে নির্বাচন, তাহলে ত্যাগী নেতারা এবং যারা সমর্থক তারা এই বিষয়টাকে এই বিষয়টাকে তারা ত্যাগী নেতারা পাইলেই আমাদের জাতীয়তাবাদী দলের উপর থেকে নিচে পর্যন্ত সকলেই খুশি হবে।